আল্লাহ কি বললেন? কাফির মুশরিকরা বলল, আমাদেরকে ওই মর্যাদায় অধিষ্ঠিত করা লাগবে, আমাদের কাছে ফেরেশতা আসতে হবে, আমাদের কাছে ওহী আসতে হবে, আমরাও রিসালাত আর পয়গম্বরী পদমর্যাদার চেয়ারে বসতে চাই। আল্লাহ কয় অসম্ভব, কাকে এই মর্যাদা দিতে হয় এটা আমি আল্লাহ সবচেয়ে ভালো জানি। আল্লাহ কি সংসদ নির্বাচন, উপজেলা পরিষদ নির্বাচন আর চেয়ারম্যান নির্বাচনের মতো নবী পয়গম্বর রসুল নির্বাচনের সিস্টেম বানাইছেন? কথা বলেন। নমিনেশন বাবা দাখিল করো, কে পয়গম্বর হইতে চায় মার্কা লাগাও, মিছিল করো, আর ভোটাররা একশো টাকা এক হাজার টাকার নোট পাইয়া এক জায়গায় ভোট আরেক জায়গায় মারো, এরকম কোন সিস্টেম আল্লাহ রাখছেন? কথা বলেন। আল্লাহ জানে ভোটাররা মাঝে মধ্যে দুই নম্বরই করে। এই কথাটাতে কিন্তু অনেকে আঘাত পায়। এই রোগ, এই রোগ বিশ্বাসঘাতকতার রোগ। শুধু একজনে দশ হাজার টাকা এক মাসের জন্য আমানত রাখছে, ওনার বাড়িতে রাখা নিরাপদ না, এক মাস পর আসলে ওই টাকা ফেরত যোগ্য, ওইটাই শুধু আমানত না। না, আমানত ভোটটাও একটা পবিত্র আমানত। আমরাও কিন্তু ভোটার জনতা মাঝে মধ্যে আমানতের খেয়ানত করছি। স্বৈরাচার এমনি সুযোগ পায় নাই, আমাদেরকে ওই খেয়ানতের রাস্তা বাদ দিতে হবে। আমাদেরকেও যোগ্য জনপ্রতিনিধি, সৎ জনপ্রতিনিধি নির্বাচন করার অঙ্গীকার নিয়ে আগামীতে সিদ্ধান্ত নিতে হবে। ঠিক না বে ঠিক? এক কথায় মিলে বেজা। এই কথা ভোটারদেরকে কইলে ভোটাররা মাইন্ড করে, পিতা হইলেও আমাদেরকে বলতে হবে। সৎ আর যোগ্য নেতৃত্ব প্রতিষ্ঠিত হওয়া ছাড়া সমাজ রাষ্ট্র কোনোদিন বৈষম্য আর দুর্নীতিমুক্ত হবে না। আল্লাহ কি বললেন? নবী আর রসুল আমি বানাই। কে বানান? কে বানান? আল্লাহ বানান। এই কথাটা তো পাওয়া গেল। সুতরাং যারা বাহানা দিয়া ঈমান না আনার সিদ্ধান্তে অবিচল থাকবা, তোমাদের মতো অপরাধী আর কেউ নাই। এইরকম অপরাধীদেরকে অচিরেই লাঞ্ছনা এসে পাকড়াও করবে। সায়ুসিবুল্লাযীনা আজরামু সাগারুন, দুনিয়াতেও শাস্তি আসন্ন, ওয়া আযাবুন শাদীদুন বিমা কানু ইয়ামকুরুন। তাদের এই প্রতারণার রাস্তা অবলম্বন করার কারণে আরো কঠিন কঠোর শাস্তি তাদের জন্য অপেক্ষমান। আমার পয়েন্ট, সূরা আল আনআমের এই একশো চব্বিশ নম্বর আয়াতের এই জায়গাটাতে আমি আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। রসুল কে বানান? সবাই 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 ভাই, বিষয়বস্তুটাকে সামনে নিতে আপনার সহযোগিতা চাই। রসুল কে বানান? নবুয়ত আর পয়গম্বরী কে দান করেন? সমস্ত নবী পয়গম্বরগণ দুনিয়াতে আসছেন কার পক্ষ থেকে? রিপ্রেজেন্টেটিভ অফ আল্লাহ, আল্লাহর প্রতিনিধি হয়ে আসছেন। এটা আল্লাহ সরাসরি বানান। এখানে কারো হাত, এখানে কোনো তদবির, এখানে কোনো ঘুষ বাণিজ্য, এখানে কোনো মিটিং মিছিলের প্রভাব, জোরে বলেন, সরাসরি কে নির্বাচন করেন? জবাব আল্লাহ নির্বাচন করেন। এখন প্রশ্ন, আল্লাহ নির্বাচনটা কি ভুল হতে পারে? পয়েন্ট আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছে। আল্লাহর নির্বাচনটা ভুল হওয়ার কোনো সম্ভাবনা আছে? আল্লাহর পছন্দটা ভুল হওয়ার সম্ভাবনা আছে? ইসলামকে আল্লাহ ধর্ম হিসেবে পছন্দ করছেন, এই পছন্দটা যে এরকম শতভাগ সঠিক, আল্লাহ যতজনকে নবী পয়গম্বর রসুল কইরা দুনিয়াতে পাঠিয়েছেন, আল্লাহর নবী নির্বাচন, নবী পছন্দটা ওই রকম শতভাগ, ওই রকম শতভাগ সঠিক, ওই রকম শতভাগ আল্লাহ নবী নির্বাচন ভুল হইতে ওয়ান পার্সেন্টও না। শ্রোতা ভাইয়েরা মনোযোগ মনোযোগ, ওয়ান পার্সেন্টও না। কোন আলোচ্য বিষয়কে শুরু থেকে শেষ পর্যন্ত একাগ্রতার সাথে শ্রবণ করলে এটার একটা কিনারা পাওয়া যায়, লাস্ট একটা পরিণতি পাওয়া যায়, উপসংহারে যাওয়া সহজ হয়, ফিনিশিং এ আসা সহজ হয়। ওই জায়গাটাতে আপনাদের মনোযোগ আকর্ষণ করছি, সাহায্য করতে রাজি আছে? তাহলে ভোটারদের নেতা নির্বাচন ভুল হয়, হয় না? মাঝে মাঝে হইলেও তো হয়। আ বাপ মা ছেলে সন্তানদেরকে বিয়ে শাদী দেওয়ার সময় খুব আন্তরিকতার সাথে চয়েস করে, তাদের আন্তরিকতার কোনো খাত নাই। ছেলের বউ আনবার সময়, মেয়ের জামাই তালাশ করবার সময়, সন্তানের বিয়ে শাদীর প্রশ্নে প্রত্যেক পিতা মাতা সবাই আন্তরিক হন। এই আন্তরিক নিয়ে কোনো প্রশ্ন নাই। আন্তরিকতার মাত্রা শতভাগ হওয়ার পরেও হাজারে একটা দুইটা ঘটনা এমন ঘটে, সিদ্ধান্তটা ভুল হয়। কি ভাই, আমি শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা কথা যৌক্তিকভাবে আনতেছি না আনতেছি না? এখানে কোনো চাপাবাজি আছে? কোনো ধাপ্পাবাজি আছে? স্বৈর শাসকের মতো কোনো ফাইজলামি, কোনো নকল কথাবার্তা আছে না? এখানে লিগ্যাল ওয়েতে চলছে। এখানে কি আল্লাহ বুঝার তৌফিক দান করো, বুঝার তৌফিক দান করো।
মোহতারাম হাজিরিন, প্রশ্নটা বুঝেন। তাহলে মা বাবা সন্তানদের বিয়ে শাদীর প্রশ্নে শতভাগ আন্তরিক হওয়ার পরেও হাজারে দুই একটা ঘটনা এমন ঘটেও যায় ইচ্ছার বিরুদ্ধে যে সিদ্ধান্তটা পরবর্তীতে ভুল প্রমাণিত হয়। অনেক বাবা মা আফসোস করেন, হায় রে, আমি আমার সন্তানটার জীবনটা নষ্ট করে দিলাম। নাই একটা দুইটা ঘটনা এরকম? হ্যাঁ, এইরকম ঘটনা, দুর্ঘটনা আন্তরিকতার মাত্রা শতভাগ থাকবার পরেও একটা দুইটা পাওয়া যায়। আল্লাহর পয়গম্বর নির্বাচনের মধ্যে এইরকম ওয়ান পার্সেন্টও ভুল হওয়ার কোনো সম্ভাবনা নাই। এখন যদি কেউ বলে ওই নবী এই ভুলটা করছেন, ওই নবী এই রং কাজটা করছেন, ওই জায়গায় তিনি এইভাবে না গেলে এইরকম সিদ্ধান্ত আসতো, এইরকম রেজাল্ট আসতো, এই নবীর এই কাজটা ঠিক হয় নাই, তাহলে তীরটা কি ওখানেই থাকলো না তীরটা আল্লাহর সিদ্ধান্তের বিরুদ্ধে গেল? আওয়াজ আওয়াজটাই ভাই, প্রশ্নটা প্রশ্নটা ব্রেনে নেন, উত্তর দেন। যদি কোনো একজন নবীর আমি সমালোচনা করি যে অমুক নবীর ওই কাজটা ভুল, অমুক নবীর ওই স্টেপটা রং, অমুক নবীর ওই পদক্ষেপটা এই রকম ভুল, তিনি এই অন্যায় করছেন, তিনি এই অপরাধ করছেন, এটা যদি কেউ বলে তাহলে তীরটা কি ওই নবী পর্যন্তই সীমাবদ্ধ থাকলো না আল্লাহর সিদ্ধান্তকে গিয়ে আঘাত করলো? একটু আগে আমরা সবাই একমত হয়েছি, কোরআন সুন্নাহর আলোকে দুনিয়া উল্টে যেতে পারে, সাগর শুকে যেতে পারে, পাহাড় তার জায়গা থেকে সরে যেতে পারে। আমি মানি এটা পসিবল, আমি স্বীকার করি এটা সম্ভব, কিন্তু আল্লাহ পয়গম্বর সিলেকশন এন্ড নির্বাচন কখনো ভুল হতে পারে না, পারে না, পারে না। এই আকীদা বিশ্বাসটাকেই আমরা পরিভাষায় বলি ইসমতে আম্বিয়া। বলেন, এই আকীদা বিশ্বাসটাকেই আমরা আমাদের পরিভাষায় বলি, জোরে জোরে জোরে। এই যে বিষয়টা এতক্ষণ থেকে বুঝাইলাম, এই বিষয়টাকেই আমরা আমাদের পরিভাষাগত দিক থেকে কি বলি? ইসমতে ইসমতে আম্বিয়া। পরিভাষাটা মুখস্থ করেন ভাই। মানে এই আকীদার মর্মার্থ হলো সমস্ত নবীগণ নবী হওয়ার আগে এবং নবী হওয়ার পরে, ক্বাবলান নুবুওয়া বাদান নুবুওয়া, সমস্ত নবী হযরত আদম আলাইহিস সালাম থেকে আরম্ভ করে হযরত ইমামুল আম্বিয়া সর্বশেষ সর্বশ্রেষ্ঠ নবী ইমামুল আম্বিয়া হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত নবী রাসূল পয়গম্বর top to bottom, top to bottom, একজন বাহিরে নাই, সবাই টপ টু বটম নিষ্পাপ, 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 নির্দোষ। নবী হওয়ার আগেও নবী হওয়ার পরেও। এটাকে বলা হয় ইসমতে আম্বিয়া, নিষ্পাপ। কারণ যদি নবী পাপী সাব্যস্ত হয়, কারণ নবী পয়গম্বর রসুল যদি অপরাধী সাব্যস্ত হয়, তাহলে তীরটা ওখানেই থাকে না, তীরটা আল্লাহর সিদ্ধান্তে দিয়ে লাগে। আল্লাহর সিদ্ধান্ত ভুল হতে পারে না। আল্লাহ কেন অপরাধীকে নবী বানান, আল্লাহ কি করে এই বিশ্বাসঘাতককে নবী বানান, এটা হতেই পারে না। আল্লাহর সিদ্ধান্ত কোনোদিন ভুল হতে পারে না। এই জন্য আহলে সুন্নাহ ওয়াল জামাআহ সমস্ত ধর্মপ্রাণ মুসলমানদের মুসলিম উম্মাহ আকীদা বিশ্বাস অনেক আগের থেকেই সমস্ত নবী রাসূল পয়গম্বরগণ আলাইহিমুস সালাতু ওয়াস সালাম নিষ্পাপ, নিষ্পাপ, নিষ্পাপ। বুঝাইতে পারছি? ক্ষণিকের জন্য পাপী মনে করলে সমস্যাটা কোথায় বুঝে আসছে? আলোচনা বুঝে আসতেছে? মনে থাকবে না ভুলে যাবে? হ্যাঁ, আমার তো মনে হয় ভুলে যাবে, বুঝছেন না? যেমন আমার প্রথমে চা দিয়া শুরু করছি, প্রায় পঞ্চান্ন মিনিট হয়, প্রথমে চা দিয়ে আরেকবার গরম চা দেওয়ার কথা ভুলে গেছি। আমি তো অভিযোগ দিতেছি না, রসিকতা করতেছি, ছোট লাগে তাই না? মোহতারাম হাজরিন, ভুলে যাবেন। আপনি এখন প্রশ্ন করবেন যে হুজুর আমরাও মানুষ, ওনারাও মানুষ, আমরা যেরকম ভুল করি ওনারাও তো এরকম ভুল করতে পারেন, এটা আপনি কি করলেন? ভাই, আপনার আমার ভুল করা আর ওনাদের ভুল করাটাকে আপনি এক পাল্লায় মাপলেন কি করে? ওনারা তো সিলেক্টেড ফ্রম আল্লাহ, সরাসরি আল্লাহ থেকে নির্বাচিত। আল্লাহ তো অতীত, বর্তমান, ভবিষ্যৎ সবটাই আল্লাহর কাছে আয়নার মতন ঝকঝকা। ইমানের অংশ আল্লাহ আলিমুল গায়েব, গায়েবের এলেম আল্লাহ ছাড়া আর কারো নাই। কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। কোরআন শরীফ খুলে দেখেন, আল্লাহ বলেন নবী আলাইহিস সালামকে অ্যাড্রেস করে, নবী আমার আপনি বলে দিন।